নমস্কার, কোয়েলস ডায়েরির আরেকটি নতুন ভিডিওয়ে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, তাই আজকে রবিবারের দিন স্পেশাল মেনু হচ্ছে কাঁঠাল চিংড়ি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমি কান আজকের মাছটা কিন্তু আমি কেটেছি, মানে চিংড়িগুলোকে আমি কিন্তু বেছেছি আজকে। তো একটা পাত্রে চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি আর তার সাথে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আশা করব তোমরা সকলে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করবে। আজ বাড়িতে সেরম রান্না নেই, ধরতে গেলে আজকে বাটা মাছের ঝোল করব আর সাথে কাঁঠাল চিংড়ি। তো ভাবলাম আজকে যেহেতু তাড়াহুড়ো নেই, রবিবারের দিন, তো কাঁঠাল চিংড়ি রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আমি জানি তোমরা সকলেই খুব ভালো মতোই জানো কাঁঠাল চিংড়ি কেমন করে করতে হয়, কিন্তু তোমরা দেখো আমি আমার স্টাইলে কেমন করে করছি। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, তারপর রসুন, লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। তার সাথে নিয়ে নিয়েছি হচ্ছে গোটা জিরে, ধনে গুঁড়ো, লবণ, হলুদ এবং আদা বাটা। আগে আমি কাঁঠাল চিংড়ি একদমই খেতাম না, বিয়ে বাড়িতে গেলেও বলো বা বাড়িতে বলো, আমি চিংড়ি মাছগুলোকে বেছে বেছে খেয়ে নিতাম। তো অনেকেই আছো যে লাউ থেকেও হয়তো লাউ খাও না, কিন্তু লাউ থেকে চিংড়িগুলো বেছে বেছে খেয়ে নাও, সেরকম আমিও। তো আজকে তো বললাম যে আজকে বাটা মাছের ঝোল হয়েছে, তাই জন্য আগে মাছটা আমি ভেজে নিয়েছিলাম, তারপরে চিংড়ি মাছটাকে ওই তেলেই ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজবো না, অল্প একটু ভাজা হলেই মানে লাল হয়ে আসলেই তুলে নেব। রান্নাটা একদম বিয়েবাড়ির স্টাইলেই আমি করব। যথারীতি মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এইখানে তখন আমি দেখাতে ভুলে গেছিলাম, এখানে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, এই যে। তারপরে আমি এক এক করে, আমি আগেও বলেছি আমি মশলাগুলোকে একটা বাটিতে মিক্সড করে রেখে দিই, এতে মশলা দিতে আমার খুব সুবিধা হয়। তো দেখানোর সময় তো আমি এক এক করে দেখিয়েছিলাম, কিন্তু আমি একটা বাটিতে সবগুলো মশলাকে এখন পেস্ট করে নেব জল দিয়ে। এতে আমার কিন্তু খুব সুবিধা হয় রান্না করতে। তোমরাও এই টিপসটা ফলো করতে পারো। অনেকে অনেককেই দেখেছি আমি এরকম করে মশলাটাকে গুলে নেই। তো যাই হোক, এখানে এক এক করে মশলাগুলোকে আমি মানে জল দিয়ে গুলে নিলাম। ভিডিওর মাঝে আমি কিছু কথাই আরেকটু বলে দিই, যারা তোমাদের ভিডিও ফুল ওয়াচ করে তাদের নোটিফিকেশান কিন্তু কখনোই অফ করে রাখবে না, অবশ্যই অন করে রাখবে। সবসময় মনে রাখবে তারা কিন্তু তোমার ভিডিও দেখে। এখানে এক বাটি ভর্তি কাঁঠাল আমি নিয়ে নিয়েছি, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। তো তারপরে কড়াই গরম হয়ে এসছে, দিয়ে নিচ্ছি সরষার তেল, তারপর দিয়ে নেব পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা। এই কারণে বললাম যে একটা ভিডিও করতে কিন্তু খুব কষ্ট হয়, অনেকটা পরিশ্রম থাকে, তারপর এডিটিং থাকে, অনেক কিছুই থাকে। একে অপরের ভিডিও তোমরা দেখো, যারা ওয়াচ টাইম কম নিয়ে ভাবছো একে অপরের ভিডিও দেখো, ভালোবেসে দেখো, কারণ তুমি নিজেও একটা ভিডিও করছো, অন্যকে অন্য একজনও কিন্তু ভিডিও করছে। একে অপরকে ভালোবেসে মর্যাদাটা দাও, আমি এটাই বলবো। আর অবশ্যই নোটিফিকেশান অন রাখতে কিন্তু ভুলবে না। তো যাই হোক, চলো এখন রান্নাটা করি, গল্প শেষ হবে না। দিয়ে নিয়েছি পেঁয়াজ, এখানে পেঁয়াজটাকে ভালো করে কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা কিন্তু আমি বেটে দিচ্ছি না, গোটা পেঁয়াজই আমি এখানে ব্যবহার করেছি। পেঁয়াজটা হালকা লাল হয়ে এসছে, তারপরে দিয়ে নিলাম রসুনটা। রসুনটা আমি শাশুড়ি মাকে বললাম একটু পাটাতে বেটে দাও, এইটুকুটা রসুন তো আর মিক্সিতে আমি বাটতে পারবো না, হবেও না, ওই জন্য শাশুড়ি মাকে বললাম একটু হালকা করে বেটে দাও। তো মা আমাকে এখানে বেটে দিয়েছে। তারপর পেস্ট করে রাখা সেই মশলাগুলো আমি এখানে ব্যবহার করে নিচ্ছি। আশা করছি তোমরা সকলেই এই কাঁঠাল চিংড়ি খেতে খুব ভালোবাসো, আর আমিও এখন কিন্তু খুব ভালোবাসি কাঁঠাল চিংড়ি খেতে। তো ভাত ভাত দিয়ে আমি হাফ ভাত এই কাঁঠাল চিংড়ি দিয়েই খেয়ে নিই। তো মশলাটা কষাতে কষাতে আমি কিছু প্রিয় মানুষের কমেন্টস পড়ে নিই, ঠিক আছে? বাংলাদেশ থেকে আইমন ফ্যামিলি ভ্লগ, যেটা আমার খুব ফেভারিট একটা চ্যানেল, সে লিখেছে, সোনা পাখি অনেক দিন পর বড় ভিডিও দিয়েছো, আমি প্রতিদিন তোমার বড় ভিডিও কিন্তু খুঁজি। তারপর লিখেছে সে, তোমার সরিষার আর্টিফিশিয়াল গাছটা কিন্তু খুব সুন্দর, অনেক ভালোবাসা তোমাকে, তোমার মানে খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো, আমিও খুব ওয়াচ করি। তারপর অদ্রিজা দি লিখেছে, কাপড় গুছলে, পুজো শেষ করলে, পাকোড়া বানালে, খুব ভালো লাগলো দেখে। তারপর আমাদের তাপসী দিদি ভাই লিখেছে যে খুব ভালো লাগলো, পাকোড়াগুলো খুব লোভনীয় হয়েছিল। আচ্ছা, যার কমেন্টস না পড়লেই না, সেটা হচ্ছে মেহেন্দি, মানে লাইফ উইথ মেহেন্দি। সে লিখেছে, হ্যালো কোয়েলদি, তোমার টিপসগুলো আসলেই হেল্পফুল, দি ফিশ পাকোড়াগুলো দেখতে লোভনীয় হয়েছে, লাইক দিয়ে দেখে নিলাম। অনেক ভালোবাসা তোমাদেরকে আমাকে এইভাবে আমার পাশে থাকার জন্য। তো অনেক ভালোবাসা নিও। আর এখানে দেখলে তোমরা গল্প করতে করতে আমার মানে মশলাটা কষানোও হয়ে গেছে, আর তারপর কিন্তু আমি সেদ্ধ করে রাখা কাঁঠালটাও দিয়ে নিয়েছি। আমি কিন্তু জল প্রথমে দিইনি, আমি ওইভাবেই হালকা হাতে মানে হালকা আঁচ দিয়েই কষাচ্ছিলাম পুরোটা। তো কষাতে কষাতে কাঁঠালগুলো অনেকটাই মানে মশলাসহ অনেক নরম হয়ে গেছিলো। তারপর হালকা একটু উষ্ণ গরম জল আমি এখানে ব্যবহার করেছি। তোমরা দেখছো কি লোভনীয় হয়েছে না আজকের তরকারিটা, আমার নিজেরই কষাতে কষাতেই লোভ লাগছে। তো এখানে আমি দিয়ে নিলাম গরম জল, এটা দিয়ে আরেকটু ভালো করে নেড়ে নেব। আমার তরকারি প্রায় হয়ে এসছে। তারপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ঘি। অবশ্যই গরম মশলা তো ব্যবহার করবই, সানরাইজের গরম মশলা বাড়িতে রয়েছে, সেটাও আমি ব্যবহার করেছি এখানে, তাহলে টেস্টটা আরও ভালো হবে আর কি। তো খুবই কিন্তু লোভনীয় হয়েছে, আমি খেয়ে বলছি, নিজে খেয়ে বলছি যে নিজের রান্না নিজেই বলছি খুব সুন্দর হয়েছে। তো এখানে এখন সার্ভ করার পালা। তো আশা করছি তোমাদের আমার ভিডিওটা খুব ভালো লাগলো।
সবাই সবার ফুল ওয়াচ করে ভিডিও দেখবে, কেউ স্কিপ করে দেখবে না। সবসময় মনে রাখবে যে তুমি নিজেও কিন্তু ভিডিও করো, তুমি যতটা আশা করছো লোকের কাছ থেকে, আমরাও কিন্তু আশা করি তোমাদের থেকে বা তোমার থেকে। তো দেখো আমি এখানে সার্ভ করে নিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, যাদের কমেন্ট আমি পড়তে পারিনি তাদের কমেন্ট আমি পরবর্তী কোনো ভিডিওতে পড়ব। টাটা।